হ্যালো সবাইকে, রথযাত্রা উপলক্ষে এমন একটি সুন্দর রেসিপি তো ঘরে তৈরি করা যায়। তো সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন, আমিও ভালোই আছি। তো চলুন তাহলে রেসিপিতে। তার জন্য আমি এখানে দুই কাপ ময়দা নিয়ে নিলাম, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা মানে খাবার সোডা, রান্নার তেল দিয়ে দিলাম আমি এখানে এক হাফ কাপ পরিমাণ। আর তেলের পরিবর্তে কিন্তু আপনারা এখানে ঘিটাও ব্যবহার করতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে। যখন হাত দিয়ে এরকম মুট করা যাবে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেরকম আমরা রুটি তৈরি করি ঠিক সেরকমভাবে ডোটা তৈরি করে নেব। খুব বেশি নরম করব না, আবার যে খুব শক্ত তাও কিন্তু না। তো ডোটা এখন হয়ে গেছে। পাঁচ মিনিটের জন্য ডোটাকে রেস্টে রেখে দেবো। ততক্ষণে কিন্তু মিষ্টির শিরাটা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পানি দিয়ে দিলাম আর চিনিও দিয়ে দিব এক কাপ, তাহলে কিন্তু শিরাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন দিয়ে দিব দুইটা তেজপাতা আর তিনটা এলাচ। যতক্ষণ না শিরার মধ্যে বলক চলে আসে ততক্ষণ ততক্ষণ ধরে শিরাটা কিন্তু জাল দিতে হবে। যখন দুইটা বলক চলে আসবে তখন শিরাটা মানে চুলার আঁচটা বন্ধ করে রাখতে হবে। আর ডোটা এখন একটু হাত দিয়ে আবারও মথে নিতে হবে যতক্ষণ না ডোটা একটু সফট হয়। এখন ডোটা একটা পিঁড়ির মধ্যে নিয়ে সুন্দর করে এভাবে হাত দিয়ে চেপে চেপে মানে একটু লম্বা অথবা চ্যাপটা করে নিতে হবে। তারপর মাঝখানে কেটে নিতে হবে। আবার কিন্তু একটার উপর আরেকটা দিয়ে আবার চেপে চেপে দিতে হবে। এতে করে মানে ভেতরে সুন্দর একটা কিন্তু লেয়ার চলে আসে। ঠিক এরকমভাবে এটা সাত থেকে আটবার করে নিতে হবে। তো আমি কিন্তু এটা কমপক্ষে আটবার করেছি। এভাবে চেপে নিয়েছি, আবার কেটে নিয়েছি, আবার চেপে নিয়েছি। তো শেষ পর্যায়ে একটা বেলুনি দিয়ে এভাবে বেলে নিতে হবে। এখন কিন্তু আমরা মিষ্টিগুলো তৈরি করব। সেজন্য বেলুনি দিয়ে বেশ সুন্দর করে সমান করে কিন্তু বেলে নিতে হবে। এখন একটা ছুরি দিয়ে সুন্দর করে কেটে নিতে হবে। যার যেরকম পছন্দ সেরকম লেভেলের কিন্তু মিষ্টিগুলো কাটতে হবে। তো আমি একটু বড় বড় করে নিচ্ছি, তাহলে কিন্তু মানে দেখতেও সুন্দর লাগবে আর খেতে তো ভালো লাগবেই। ঠিক এরকম সাইজের আমি তৈরি করে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো কিন্তু সাথে সাথে তেলের মধ্যে দিয়ে ভাজতে হবে। আর চুলার আঁচটা একেবারে কিন্তু মিডিয়াম লোতে রাখতে হবে, নয়তো দেখা যাবে খুব তাড়াতাড়ি মানে পুড়ে যাবে, ভেতরে ভাজা যাবে না, উপরের অংশটা পুড়ে যায় হাই হিটে রাখলে। যার কারণে চুলার আঁচটা একেবারে মিডিয়ামে রাখতে হবে। তো দেখুন ভাজা হয়ে গেছে। এখন এভাবে মানে গরম গরম অবস্থায় শিরার মধ্যে দিয়ে দিতে হবে। শিরাটাও কিন্তু গরমই আছে, শিরাটা একেবারে ঠান্ডা করা যাবে না। গরম অবস্থায় দিলে তাহলে দেখা যাবে যে শিরাটা মিষ্টির মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে।
এভাবে শিরার মধ্যে দিয়ে পাঁচ মিনিট কিন্তু রেখে দিতে হবে, তাহলে পারফেক্টভাবে মিষ্টির ভিতরে শিরাগুলো ঢুকে যাবে। তো দেখুন মিষ্টিগুলো কেমন সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অনেক মজার। রথযাত্রা উপলক্ষে এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।